অবশেষে নতুন পে স্কেলের গেজেটে রাষ্ট্রপতির স্বাক্ষর, রবিবারই আসছে খুশির খবর। সব প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে, সবার জন্য কি তবে বড় কোনো সুখবর আসছে? বঙ্গভবন থেকে পাওয়া তথ্য অনুযায়ী নতুন গেজেটে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। আগামী রবিবারই কি জারি হতে যাচ্ছে সেই বহুল প্রতীক্ষিত প্রজ্ঞাপন? বেতন কাঠামো আর সুযোগ সুবিধা নিয়ে ঠিক কী পরিবর্তন আসছে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসলে দিন শেষে টানাপোড়েন সবারই থাকে, যেটা সাধারণ মানুষের হোক কিংবা সরকারি দায়িত্ব পালন করা কর্মকর্তাদের। দীর্ঘদিন ধরে সবাই একটি খবরের অপেক্ষায় ছিলেন, কবে আসবে নতুন কোনো ঘোষণা। জীবনযাত্রার খরচ যে হারে বাড়ছে তাতে বেতন কাঠামো নিয়ে কৌতূহল থাকাটাই স্বাভাবিক। আর সেই কৌতূহল মেটাতেই এবার সরাসরি বঙ্গভবন থেকে বড় ধরনের নড়াচড়া শুরু হয়েছে। এটি কেবল একটি সরকারি সিদ্ধান্ত নয়, বরং হাজারো মানুষের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার একটি বড় ধাপ। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নতুন পে কমিশনের সুপারিশ করা গেজেটে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। আজ এক বিশেষ বৈঠকে তিনি এই চূড়ান্ত অনুমোদন দেন। জানা গেছে, আগামী রবিবার এই সংক্রান্ত সরকারি প্রজ্ঞাপন বা গেজেট আনুষ্ঠানিকভাবে জারি করা হবে। দীর্ঘ এই পরীক্ষা নিরীক্ষা শেষে সবার জীবন মান উন্নয়ন এবং বেতন বৈষম্য দূর করার লক্ষ্যে এই নতুন কাঠামো তৈরি করা হয়েছে। রাষ্ট্রপতি নিজে এই বিষয়টি তদারকি করেছেন, যাতে সব স্তরের মানুষ তাদের ন্যায্য সুবিধা পায়। এই নতুন গেজেট জারির ফলে কর্মকর্তাদের আর্থিক সচ্ছলতা বাড়বে এবং কাজের প্রতি আগ্রহ আরও কয়েক গুণ বৃদ্ধি পাবে। একটি রাষ্ট্র যখন সামনের দিকে এগিয়ে যায়, তখন তার কারিগরদের জীবনযাত্রার মান উন্নত করা খুবই জরুরি। আগামী রবিবার প্রজ্ঞাপন জারি হওয়ার পর থেকেই এই নতুন নিয়ম কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। এখন কেবল রবিবারের সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা।